আজকে সকালটা শুরু হলো বৃষ্টি ভেজা সকাল দিয়ে। আমার মাথার উপরটা দেখো পুরো সাদা চকচক করছে, খোলা আছে কিন্তু প্লাস্টিক আছে বলে জলটা পড়ছে না। প্লাস্টিকের উপরে দেখো জলের বিন্দুগুলো পড়ছে, কি সুন্দর লাগছে দেখতে। তো আমাদের এইটুকু কাজ হয়েছে কালকে। তো এই দেখো এখানে তো বন্ধ, যাওয়া যাবে না। চলো দেখি যাই, আমি এখন সব কিছুই শিখে গেছি। এইখান থেকে গাঁথা হচ্ছে। চলো উঠে পড়েছি আমি সেই ওইখান থেকে। ফোনটা আমার ছাদেই ছিল। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকালের কাজকর্ম হয়ে গেছে, টিফিন করাও হয়ে গেছে, বাবা মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, কিন্তু আমার এখনো থালা বাসন মাজা হয়নি। আর জামা কাপড় কাচার কথা তো বাদই দিলাম, কালকে বিকালবেলা কেচেছিলাম যেগুলো, সেগুলোই এখন শোকায়নি, সেগুলো দেখি ঘরের ভিতরে মেলে দেবো। ঘরের ভিতরে তো দড়ি টাঙিয়ে রেখেছি, আর খুলতেই পারছি না এই বর্ষার জন্য। আর আমার মাথার উপরে দেখো বৃষ্টি পড়ছে, আমি ভিজছি না। এইখান থেকে জানালা হবে, তার জন্য এখানে খোলা আছে। আর দেখো বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে। আর এইখানটায় তো বাথরুমের চাল, তো এখান থেকে ওঠার জন্য এখানে একটা দরজা হবে। এইখানে ওই যে জিনিসপত্র রাখার জন্য দেখো প্রচুর জিনিসপত্র ধরে যাবে। আর এখানে ইঁদুর ওঠার কোনো প্রশ্নই উঠছে না, তো বেশ ভালোই হবে। শীতকালে যত সব জামা কাপড়, কম্বল, লেপ এখানে তুলে রাখতে পারবো। তো আশা করি আমাদের মাদের জিনিসপত্র সব ধরে যাবে। তো আলমারিটা একটু খালি হবে আর কি। তো এই তো আজকে কাজে আসবে তো বলে গেছিল, কিন্তু এই যে অবস্থা আকাশের, কি হবে জানি না। কাঠ মারার কাজ হবে আজকে, তো এরকম বৃষ্টি হলে কি করে কাঠ মারার কাজ হবে বলো তো? এইখানে এই সিঁড়ির ঘরটা, এই সিঁড়ি হওয়ার জন্য কাঠ মারতে হবে, এই উপরে কাঠ মারতে হবে, দেখা যাক কি হয়। এই দেখো নিচে বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সিঁড়ি দিয়ে উঠে পড়েছি। কত বছর পর তো এখানে উঠতে পারলাম, 10-12 বছর পর, 10 বছর পর। তো চলো এখানটা একটু বসি, এখানটা একটু বসি, ইটের ওপরে একটু বসে বৃষ্টিটাকে অনুভব করি।
কারণ এই রকম জায়গায় বসে তো কোনোদিন বৃষ্টি দেখতে পারিনি। আর ওই দেখো পায়রাগুলো কি সুন্দর ওখানে বসে আছে। আর আমার ভিডিও ভালো হয় না, আমার যেটা মনে হয় আমি সেটাই বকবক করতে থাকি, আমার ভিডিওর মধ্যে কোনো কিছু নেই। তো কি করব, ভালোবেসে ফেলেছি ভিডিওটাকে, ছাড়তে পারছি না। চলো দেখি আজকের কাজে আসে কি না। আর আজকে ছেলেকে নিয়ে ভেবেছিলাম স্কুলে যাব, এখনও ভেবে আছি স্কুলে যাব, দেখা যাক কি হয়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি এই তো উপরে উঠে পড়েছি, আর দেখো আমার পাশেই পুরো বৃষ্টি পড়ছে, কিন্তু আমার গায়ে বৃষ্টি লাগছে না। এটা একটা কেমন কেমন শোনালো না বলতে, তবুও বলে দিলাম, কি আর করবো, আমি সারাদিন ভুলভাল বকতে থাকি, তার জন্য অনেক কিছুই শুনতে থাকি। তো প্লাস্টিক তো দেয়া আছে, কিন্তু টপ টপ করে জল পড়ছে, নিচেও জল পড়ছে, কিন্তু কিছু করার নেই, এভাবেই থাকতে হবে। আজকে জানি না কি হয়, কাজে আসে কি কাজে আসে না। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, কিন্তু অনেক কাজকর্ম বাকিও আছে। তো চলো, খরগোশকে খাওয়া দেওয়া হয়ে গেছে, পাখিদেরকে খাওয়া দেওয়া হয়ে গেছে, বাবা মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। এবারে শুধু আমার কাজকর্ম আছে, থালা বাসন মাজবো, ঘর দাওয়াকে ঝাঁট দেবো, গোছাবো, আর কাজে আসলে তারপর তো আরও নানান কাজ থাকে। তো এরকম আকাশের অবস্থা হয়ে থাকলে কাজে কি করে আসবে জানি না, আর কাজ কিভাবে করবে সেটাও জানি না। তো কাঠ মারার কাজ হবে এরকম তো প্লাস্টিকের ভিতরে করা জানি না। তো বৃষ্টি হলে কোনো কাজই হয় না বলো। তো দেখা যাক কি হয়, চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে, আবার নাও লাগতে পারে। আচ্ছা, তোমরা একটা জিনিস দেখো, আমাদের বাড়িতে কাজ হচ্ছে কেমনভাবে। ওই যে সিঁড়িটা দিয়ে আমরা ছাদে উঠতাম, ঠিক আছে, এখান থেকে সিঁড়িটা হলো ওই যে রেলিংয়ের যে রডটা আছে ওইখানে দিয়ালে পর্যন্ত গাঁথা আছে, আর দিয়ালটা আছে। দিয়ালটা যতদিন না ভাঙা হবে ততদিন কেমন যেন দেখতে লাগছে না, যেন হচ্ছে রাস্তা বন্ধ, কোথা দিয়ে কি হবে। তো দিয়ালটা তো ভাঙা হবে, আগে বলেছে কাঠ টাট মেরে নিই তারপরে দিয়াল ভাঙার কাজ হবে, এখন আছে থাক না। ওই দেখো ওইখানটায় প্লাস্টিকে জল জমছে, আর ওখান থেকে ওইখানে নিচে পড়ছে, এই যে নিচে সিঁড়িতে জল পড়ছে। তো বেশ চলো, আকাশে প্রচুর মেঘ করে আছে, দিয়ালগুলো একটু ভেজার দরকার আছে, এইগুলো কালকে গাঁথা হয়েছে, কিন্তু এখান থেকে তো প্লাস্টিক সরালে হবে না, তাহলে আমাদের নিচে বন্যা হয়ে যাবে। তো থাক, যেরকম আছে সেরকম থাক। এখানে অনেকক্ষণ বসেছিলাম, এবারে একটু নিচের দিকে যাই, কাজকর্ম আছে এখানটায় দেখো।
চলো টপকাই, এখান থেকে টপকে যাই। তো দিদা এখন যাচ্ছে ছাতা মাথায় মাছ কিনতে। বৃষ্টি আরও জোরে আসছে যত বেলা হচ্ছে, পুরো অন্ধকার চারিদিকটা। বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, চাদরটা পাল্টাতে হবে, দেখি পরে পাল্টাবো। আর ওই যে জামা কাপড়গুলো রেখেছি ওগুলো ভাঁজ করতে হবে। এই ভাড়াটাতে মেলা ছিল, এই যে দড়ি টাঙানো আছে এটাতে মেলা ছিল, তো এগুলো শুকিয়ে গেছে আর ওইগুলোও শুকিয়ে গেছে। এখন নামাবো, নামিয়ে এই জামা কাপড় কটা মেলবো। এগুলো ওই পুরো অর্ধেকটা ভিজে অর্ধেকটা শুকিয়েছিল, এগুলো চলো মেলে নিই। আর তারপরে কাজকর্মগুলো করব, ওগুলো ভাঁজ করব। ছেলে এখন খাইয়ে দিয়েছি ওকে, ওর বড়বাবুর কাছে পড়তে বসে গেছে। ওর জামা কাপড়গুলো এইভাবে মেলে দিয়েছি, তো পাখা যতক্ষণ চলবে ততক্ষণে অনেকটাই শুকিয়ে যাবে। আর বাইরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। দিদা মাছ কিনতে গেছে, এখনও বাড়ি ফেরেনি। চলো দেখি জানালাটা একটু খুলে দিই, ঘরটা কেমন যেন বদ্ধ হয়ে আছে। আকাশের অবস্থা। আমি আমার বাবাকে নিয়ে স্কুলে যাচ্ছি, রাস্তার মধ্যে বৃষ্টি চলে এসেছে। ওকে রেনকোটটা পরিয়ে এনেছিলাম, কিন্তু রেনকোটের প্যান্টটা পরানো হয়নি। এখন রাস্তার ধারে দাঁড়িয়ে পরিয়ে নিলাম। চলো তাড়াতাড়ি দিয়ে আসি। না না চলে আসবো না, আমি ওখানে বসে থাকবো। তোমাকে বললাম স্কুলে দিয়ে আসি, বুঝেছো? চলো এই ব্যাগটাকে এখন প্লাস্টিকে ঢোকাই। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফেরার সময় এলাম এই মাছের দোকানে। আমাদের তো পাখি আছে দুটো বদ্যি, তো তাদের জন্য খাবার কিনতে। আগে আমরা অ্যাকোরিয়াম ছিল, মাছ ছিল, এখান থেকে অনেক মাছ নিয়ে যেতাম, কিন্তু এখন আর মাছটা নেই। পাখিও প্রচুর ছিল, সেসব পাখি গিয়ে এখন দুটো পাখিতে ঠেকেছে, আর মাছ তো একদমই নেই, আর দুটো খরগোশে ঠেকেছে। তো সেইগুলোকে এখন আমাদেরকে যত্ন করতে হবে, তার জন্য এখানে পাখির খাবার নিতে এলাম। পাখির খাবার নিয়ে বাড়ি ফিরছি, বাগানের সামনে একটু দাঁড়িয়ে গেলাম। এখান থেকে দেখো পুরো এরিয়াটা কি সুন্দর লাগছে দেখতে। বৃষ্টি কিন্তু অনবরত পড়েই চলেছে, আর আমি যাচ্ছি ভিজে ভিজেই বাড়িতে, কারণ বাড়ি গিয়ে তো সেই কলে যাব, ভিজে ভিজে স্নান করব, তারপরে আবার ছেলেকে আনতে যাব। একটা দিদি ফোন করেছিল, তার সাথে কথা বলছিলাম, সেই জন্য ভয়েসটা আর ওঠেনি ভিডিওতে। বাড়ি চলে এসেছি, সাইকেলটা বাইরেই আছে, কারণ কলে যেতে হবে। আর এখানে এনেছি 400 গ্রাম মতন দানা, দানারও প্রচুর দাম বেড়ে গেছে। তো দুটো পাখি আছে, কত আর খাবে। আর এনেছি 4টে সুতো, আর কদিন আগে তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এক বাটি আমি দানা ধার করে এনে আমাদের পাখিগুলোকে খাওয়াচ্ছিলাম। তো স্কুলে যায়নি সেই জন্য আর দানার জন্য এক্সট্রা করে যায়নি। পাশের বাড়ির কাকাদের পাখি আছে, সেখান থেকে এই বাটির এক বাটি ধার করে এনেছিলাম। তো পুরো ঠিকঠাক মাপ দিতে পেরেছি কি তোমরাই আমাকে কমেন্ট করে বলো। এখন যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে। বৃষ্টিটা এখন হচ্ছে না, হচ্ছে গায়ে লাগার মতো না। আর এই রাস্তাটা তো আমার বেশ ভালো লাগে। আর এই আগেকারের দিনের পুরনো যে পুকুর ঘাট। এখন সময় 1:30, ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি। আজকে আর বাড়ি গিয়ে সেরকম কাজকর্ম করতে পারিনি, শুধু কলের জলটা এনেছি। মা আর বোনের সাথে একটু ফোনে কথা বললাম, আর সময় হয়ে গেছে, চলো ছেলেকে আনতে যাই। স্কুলে যাওয়ার সময় ছেলেকে রেনকোট পরিয়ে নিয়ে গেছিলাম। আমি তো স্কুলে যাওয়ার সময় পুরোটা রাস্তায় ভিজে ভিজে গিয়েছি, আসার সময় প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা নেই, এক দু ফোঁটা করে পড়ছে, তো সেটা গায়ে লাগার মতো না। তো ছাতা খাটিয়ে ছেলেকে নিয়ে আসা, সাইকেল চালাতে পারিনি তাই ভিজে ভিজেই গিয়েছিলাম। আসার সময় আর খাটাইনি, সেই তো বাড়ি গিয়ে স্নান করব। মাথায় বৃষ্টির জলটা পড়েছে, মাথা টিপটিপ করছে। আর রাস্তায় এত কুকুর, আমার এত ভয় লাগে এই কুকুরগুলোকে দেখলে, প্রচুর কুকুর। আমার ছেলে তো ভীষণ ভয় পায় আরও। দেখো সব দারোয়ানের মতন দাঁড়িয়ে আছে, রাস্তা পাহারা দিচ্ছে। সামনের এই বাড়িটায় দেখো কি সুন্দর ডিজাইন, কালারটা আমার তো বেশ ভালো লাগে। আর এই যে দরোয়ানগুলো সব বসে আছে এরকম ঘাটে ঘাটে, দেখো ভর্তি। আর ওই যে দেখো একটা তাল গাছ, মানি প্ল্যান্ট গাছ ভর্তি। যখন আমি ফোনটা হাতে ছিল না তখন যে কত কুকুর দেখতে পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রচুর কুকুর আমাদের এই দিকটায় রাস্তায়। আর এখানটা একটা বিবিমা মন্দির আছে, বেশ ভালো লাগে। কি সুন্দর সব ঠাকুর দাঁড়িয়ে আছে। আর এই রাস্তাটা বেশ কেউ নেই, ফাঁকা ফাঁকা। আমার তো বেশ ভালো লাগে ফাঁকা রাস্তা, নিরিবিলি। এগুলো সব পুরোনো দিনের পুকুর, আর সেই শান বাঁধানো পুরোনো দিনের, পুরো ফান গাছে ভর্তি হয়ে গেছে। এই বাড়িটা এবার প্যান্ডেল হচ্ছে, কিসের প্যান্ডেল? এই রাস্তাটা আমার ছেলে বেশ পছন্দ করে। এই রাস্তায় একদিন দেখেছিল একটা গহারকেলের বাচ্চা, কুমিরের বাচ্চা, কুমিরের বাচ্চা ধরে নিয়ে যাব বাড়িতে, ধরে নিয়ে যাব বলে সে কি প্রত্যেক দিন এই রাস্তাতেই এই চলো চলো চলো। কই রে?
এখন আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে। বাবা দেখো এদিকে, দেখা যাচ্ছে না আমার বাবাকে। তো এখন যাচ্ছি বাড়িতে, এই ভিতরের রাস্তাটা দিয়ে বেশ ফাঁকা, তো চলো যাই। হ্যাঁ,
আমার মনে চলে
আমরা কি একটা গড়িয়ে পেলাম, কি গড়িয়ে পেলাম?
কি
আমরা আমরা পাখি আমাদের জন্য ফেলেছে বলো।
আমরা আমরা আমরা
হ্যাঁ,
আমরা
তোমাকে বাড়ি গিয়ে দেবো, খাবে। দেখো এখন বিকালবেলা ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর প্লাস্টিকটা দেখো ছিঁড়বো ছিঁড়বো অবস্থা, আর ওখান থেকে জল গড়িয়ে নিচে নামছে।
মা ওখানটায় শুধু দেখো,
বাপরে,
ওখানটায় উঠে দেখি তো।
না উঠতে হবে না। ওপরে হাওয়া বেশি বাঁধতেছে, এইখানে অত হাওয়া হয় না তো। মা দেখো পুকুর থেকে কত গেঁড়ি ধরে এনেছে, আধ বালতি গেঁড়ি। মা বলছিল এগুলো তরকারি করে খাবে। এই দেখো গেঁড়ি আমাদের পুকুরে হয়ে ভর্তি। যাও জলটা গুলিয়ে দিলাম। তো এখন বৃষ্টিটা থামার নাম নিচ্ছে না। এখন আমি থালা বাসনগুলো মাজবো, এই কলতলাতেই মেজে নেব। হাই উঠছে, ঘুমাচ্ছিলাম, ঘুম তো আর নয়, ওই যে শুধু শুয়ে শুয়ে চোখটা বন্ধ করেছিলাম। ঘুম পেলেও ঘুমাতে পারি না, রাত্রেই শুধু ঘুম হয়। চলে ওই যে আমার বাবা সারাক্ষণ কানের কাছে বক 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 করতে থাকে। চোখ দুটো কেমন জ্বালা করছে। আর দেখালাম আমাদের ওই সিঁড়ির উপরে প্লাস্টিকটা কি অবস্থা, কত জোরে জোরে আওয়াজ হচ্ছে।
এখন সন্ধ্যাবেলা, এই যে পাঁপড় বের করেছি, বাবা এনেছিল 1 কেজি মতো পাঁপড়, তো কিছুটা ভাজা হয়েছে, এখনও কিছুটা আছে, তো এটাকে রেখে দিলাম। ফোনটা ছিল না তখন ভিডিও করতে পারিনি, তো ভাজাও হয়ে গেছে, অনেকের খাওয়াও হয়ে গেছে। বাবা মা এখনও কাজে থেকে আসেনি, বাবা মার জন্য পাঁপড় ভাজা এখানে রয়েছে। আর আমার ছেলেকে দিয়েছি, ও তো এটা সেটা খায় না, তো এই বলল পাঁপড়গুলো বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, কেমন লেগেছে? হ্যাঁ ভালো, বসে খেতে পারো না? ওটো।
আর আমাদের ঘরবাড়ির অবস্থাটা কি হয়েছে দেখো তো, উপরে যে প্লাস্টিকটা দেখালাম যে হাওয়া ঢুকে কেমন নড়ছে, ঝড় হচ্ছে পুরোটা, সেই প্লাস্টিক ছিঁড়ে গিয়ে আমাদের ঘরের ভিতরে জল চলে আসছে। কিছু করার উপায় নেই, চারিদিকে গামলা বাটি পাতা আছে, কিন্তু ওতে কি আর জল আটকায়?
বস্তা ভিজেনি পাতা।
এত জোরে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির পরিমাণটা আর প্লাস্টিকেও আটকাতে পারলো না, ঝড়ে ছিঁড়ে গেছে। এইবারে আর কি, চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।